আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতিদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুত তাসিউ তথা নবম পাঠ এর আল ফাতান নাজিফ পরিচ্ছন্ন বালক নামক কবিতাটি। পাঠ বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। আল ফাতা যুবক বা বালক, আল ইয়াদাইন দুই হাত, আন নাজিফু পরিচ্ছন্ন, আলবাসু আমি পরিধান করি, মুহাযযাবুন মার্জিত, আহমিলু আমি বহন করি, লাতিফুন ভদ্র, আসিরু আমি সফর করি বা আমি ভ্রমণ করি, আকওয়ামু আমি জাগ্রত হই, বিহিম্মাতিন গুরুত্বের সাথে, আসআ আমি দ্রুত অগ্রসর হই, আজমুন দৃঢ় ইচ্ছা। আল ফাতা অর্থ যুবক, আন নাজিফু পরিচ্ছন্ন বা মার্জিত, অর্থাৎ পরিচ্ছন্ন যুবক। আনাল ফাতান নাজিফু, আনা আমি, ফাতা যুবক বা বালক, আন নাজিফু পরিচ্ছন্ন, অর্থাৎ আমি পরিচ্ছন্ন যুবক বা বালক। মুহাযযাবুন লাতিফুন, মুহাযযাবুন মার্জিত, লাতিফুন ভদ্র। আকওয়ামু ফিস সবাহি, আকওয়ামু আমি জাগ্রত হই, ফিস সবাহি ভোরে। আসআ ইলাল ফালাহি, আসআ আমি দ্রুত অগ্রসর হই, ইলাল ফালাহি কল্যাণের দিকে। ফাআগসিলুল ইয়াদাইন, ফাআগসিলু অতঃপর আমি ধৌত করি, ইয়াদাইন দুই হাত। ওয়াল ওয়াজাহা ওয়ার রিজালাইন, ওয়াল ওয়াজাহা চেহারা, ওয়ার রিজালাইন এবং দুই পা। এখানে মূলত অজু করার কথা বোঝানো হয়েছে। ও আলবাসু সিয়াব, ও আলবাসু এবং আমি পরিধান করি, আর সিয়াব পোশাক পরিচ্ছদ। ও আহমিলুল কিতাব, ও আহমিলু এবং আমি বহন করি, আল কিতাব আমার বই। আসিরু নাহওয়াল ইলম, আসিরু আমি ভ্রমণ করি বা সফর করি, নাহওয়াল ইলম ইলমের দিকে বা ইলম অন্বেষণে। বিহিম্মাতিন ওয়া আজমিন, বিহিম্মাতিন গুরুত্বের সাথে, ওয়া আজমিন এবং দৃঢ় সংকল্প নিয়ে, অর্থাৎ আমি দৃঢ় সংকল্প নিয়ে এবং গুরুত্বের সাথে এলেম অন্বেষণে বের হই।
প্রিয় দর্শক, পাঠ্যবই সিরিজে আলোচিত বইসমূহ পিডিএফ ডাউনলোড করতে বা অনলাইনে পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটি ভিজিট করার অনুরোধ রইল।
পাঠ্যবই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।